হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ নতুন একটা রেসিপি নিয়ে আবার চলে এসেছি। তো আজকের রেসিপি হলো সবজি ও চিংড়ি দিয়ে পালং শাক। তো চিংড়ি দিয়ে পালং শাক রান্না করলে অসাধারণ খেতে হয়, আর তার সঙ্গে যেহেতু সবজি আছে খুবই হেলদি একটা রেসিপি। আর পালং শাক হয়তো অনেকেই রান্না করতে পারে, তবে নতুন যারা রান্না করছে তারা পালং শাক পারে না রান্না করতে, তো তাদের জন্য এই রেসিপিটা। তো পালং শাক আমি ভালো করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে কিছু সবজি নিয়ে নিয়েছি, ঝিঙে, কুমড়ো, আলু, বেগুন আর একটু টমেটো। সব সবজিগুলোই দেখো কেটে রেখেছি। সব সবজিগুলোই মোটামুটি আমি একই রকম সাইজ করে কেটে রেখেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখানে দেখো কিছুটা পরিমাণ চিংড়ি মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ওর মধ্যে আমি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু নুন দিয়ে চিংড়িটাকে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে চিংড়িটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজা চিংড়ির দরকার পড়ে না, তো চিংড়িটাকে অল্প করে একটু ভেজে নেব। তো দেখো চিংড়িটা আমার কিন্তু নুন হলুদ সুন্দর করে মাখানো হয়ে গেছে। এইবারে আমি কড়ায় তেল গরম করে নিয়েছি। একদম অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়েছি আমি, খুবই সামান্য, কারণ চিংড়ি মাছটা ভাজা বেশি সর্ষের তেলের মধ্যে বেশি ভাজলে তাহলে ওই চিংড়ি মাছের ঘিলু টিলু যেগুলো থাকে সেগুলো তেলের মধ্যে ভরে যায়, তেলটা কালো কালো হয়ে যায়। সেই জন্য চিংড়ি মাছ ভাজতে ঠিক যতটুকু তেল দরকার সেই ততটুকু তেলই আমি দিয়েছি। একদম অল্প তেলে আমি হালকা করে এপিঠ আর ওপিঠ একটুখানি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা পুরো তুলে রেখে দেবো আর কড়াটাকেও পরিষ্কার করে নেবো। তো দেখো কড়াটা পরিষ্কার করে নিয়ে আমি আবার কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি, 2 টেবিল স্পুন মতন তেল দিয়েছি সর্ষের তেল। আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি হাফ টি স্পুন মতন পাঁচ ফোড়ন। তো ফোড়নটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তারপরে ওর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, মানে কুচিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে বেশ হালকা করে একটু লাইট ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে ওর মধ্যে আমি কুমড়ো আর আলুটা আগে দিয়ে দিলাম। সব সবজিগুলো আমি একসঙ্গে দিয়ে নিই, কারণ কুমড়ো আর আলুটা নরম হতে একটু সময় বেশি লাগবে, তাই কুমড়ো আলুটাকে একটু আগে ভেজে নিচ্ছি। আমি মিনিট তিনেক মতন গ্যাসটা মিডিয়াম করে কুমড়ো আর আলুটাকে একটু ভেজে নিচ্ছি। তো দেখো একটু হালকা ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি ঝিঙে, বেগুন আর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, একটু হালকা করে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন সবজিটা ভাজতে যতটুকু নুন দরকার আমি ততটুকু দিচ্ছি। আমি পুরো তরকারির মতন নুন কিন্তু এখন দিচ্ছি না, নুন আমি পরে আবার দেবো। তো নুনটা দিয়ে দিলাম, তাহলে সবজিটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর টমেটোটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা করে আবার একটু ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে সবজিটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে।
তো এইবারে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো, 1 স্পুনের থেকে একটু বেশি আমি হলুদের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম আমি 1 স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ আমি পালং শাক খুব একটা ঝাল করতে চাইছি না। তোমরা যদি একটু ঝাল ঝাল পছন্দ করো তাহলে নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো এখানে দিতে পারো। তো গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে একটু সবজির সাথে কষিয়ে নিচ্ছি, কারণ যেহেতু তেল একদম নেই দেখাই যাচ্ছে, তো গুঁড়ো মশলাটা দিয়ে নর্মাল নাড়াচাড়া করতে একটু অসুবিধা হবে, তাই সামান্য একটুখানি আমি জল দিয়ে দিয়েছি। তো সবজিটাকে কষাতে কষাতে টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে, তাই টমেটোর ওই ছালগুলো আমি একটু তুলে দিচ্ছিলাম। তো এইবারে এর মধ্যে আমি পালং শাক যেটা কেটে রেখে দিয়েছিলাম, তো পালং শাকটা দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু একটু পালং শাকটা এখানে কম আছে, তোমরা যদি মনে করো একটু পালং শাক বেশি দিয়ে তরকারিটা রান্না করবে তাহলে সেটাও করতে পারো, তাতে দেখতে আর একটু বেশি ভালো হবে। তো এই যেহেতু পালং শাকটা কম আছে তাই নরম হয়ে গেলে আরও কমে যাবে। তো পালং শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি মিনিট তিনেকের জন্য গ্যাসটা মিডিয়াম করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো পালং শাকটা অনেকটাই নরম হয়ে গেছে আর একটু জলও বেরিয়ে গেছে। তো আবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দিলাম, দিয়ে এর মধ্যে আমি ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। চিংড়ি মাছটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবার একবার ঢাকা দিয়ে দেবো। আর তার আগে আমি ঢাকা দেওয়ার আগে আমি তরকারির জন্য যতটুকু নুন দরকার ততটুকু নুন দিয়ে দিলাম, আর হাফ টি স্পুন মতন এখানে আমি চিনি দিলাম। তোমরা যদি মিষ্টি পছন্দ না করো তাহলে মিষ্টিটা স্কিপ করবে। মিষ্টিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম আবার মিনিট তিনেকের জন্য। আমার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি তোমাদেরকে খুন্তি দিয়ে সবজিটা কেটে দেখিয়ে দিলাম, সব সবজি আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই, কারণ নুন আর মিষ্টিটা তো আমি আগেই দিয়ে দিয়েছি। তো আমার সবজিটা কিন্তু একদম কমপ্লিট। আমি আরও একটুখানি একটু হালকা একটুখানি নিচটা একটুখানি জল জল লাগছিলো, তাই আর একটুখানি গ্যাসটাকে জোরে দিয়ে একটুখানি এ করে নিলাম। তো সবজিটা পুরোপুরি আমার রেডি। তো পালা চিংড়ি দিয়ে পালং শাকের ঘন্ট কিন্তু আমার একদম রেডি। গ্যাসটা আমি অফ করে দিয়েছি, দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো ব্যাস রেডি। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আর এর সঙ্গে যদি একটুখানি আচার নিয়ে নেওয়া যায়, একটু ঝাল ঝাল আচার, দারুণ লাগে খেতে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট।